নমস্কার সুপ্রিয় দর্শক মণ্ডলী, Green World আপনাদেরকে স্বাগতম জানাই। আজকে চলে এসেছি এটি বেদানা গাছের ভিডিও নিয়ে। আপনারা দেখতেই পাচ্ছেন, প্রথমে আপনাদেরকে একটু গাছটা দেখাই যে গাছটা আমার কত ছোট গাছ। দেখুন এই যে গাছের সাইজ, একটা মাত্র 8 ইঞ্চির টবে লাগানো আছে এবং এত ছোট গাছ যেটা একটা সাপোর্ট দিয়ে আমাকে বেঁধে রাখতে হয়েছে, নাহলে গাছটা কিন্তু পড়ে যাবে। এত ছোট গাছ, সামান্য ছোট্ট গাছ। এবং টবটা দেখুন কত ছোট, মাত্র 8 ইঞ্চির টব। এই এতটুকু বা এত ছোট গাছে কিভাবে এই ফলের সাইজটা দেখুন। এবার গাছ দেখলেন, এবার ফলের সাইজটা দেখুন। দেখছেন এখানে একটা ফল আছে, এখানে আরেকটা আছে। দেখুন এত ছোট গাছে কিভাবে এত হিউজ বা বড় পরিমাণে ফল আসতে পারে, সেটা কিন্তু আমার এই চ্যানেলের ভিডিও কিন্তু না দেখলে আপনি জানতে পারবেন না। তো বলে রাখি আপনাদেরকে, এই যে বেদানা গাছ, এই বেদানা গাছে ভালো ফল বা এত বড় বড় ফল পাওয়ার মূল উপায় কিন্তু এই মাটি। এই মাটি যদি আমরা ঠিক মতো না করতে পারি বা মাটি যদি আমরা ভালোভাবে না তৈরি করতে পারি, তাহলে কিন্তু গাছ এত পরিমাণ বড় ফল দিতে পারবে না। সুতরাং আমাদেরকে মাটি যখন তৈরি করব, সে মাটিতে কিন্তু আমাদের কি কি লাগবে বা কতটা কি জিনিস দেওয়া প্রয়োজন, কতটা দিতে হবে, না দিলে হবে না, সেটা কিন্তু আমি সেই মাটি তৈরি করার ভিডিওতে বলে দিয়েছি। তো এই বিষয়ে আরও অনেক ভিডিও আছে আমার চ্যানেলে, আপনারা ভিজিট করে দেখে নিতে পারেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য এবং আরও ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনটি প্রেস করবেন যাতে সমস্ত নোটিফিকেশান আপনি পেয়ে যান তাড়াতাড়ি। ধন্যবাদ।